আর্মেনিয়া এয়ারপোর্টে যারা যাচ্ছেন সবাইকে এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে। সো আগেই বলে নিচ্ছি, ভিডিওটি তুলনামূলক একটু লম্বা হবে, সো এই ভিডিওটি দেখতে হবে এবং শেয়ার করতে হবে। গ্লোবালের টিমে একজন ড্রাইভার লাগবে, দক্ষ ড্রাইভার, যিনি কাতারে পূর্বে ছিলেন এবং লাইসেন্স আছে, আপনি এখন বাংলাদেশে আছেন। আপনাকে আমরা হায়ার ভিসাতে নিয়ে আসবো এবং পরবর্তীতে আপনার ভিসা আমরা চেঞ্জ করে আমাদের কোম্পানিতে নেব। যা যা সাপোর্ট লাগে আমরা করবো, ঠিক আছে? এতে আপনার কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ টাকা আমরা ব্যয় করবো, জাস্ট টিকিট কেটে চলে আসবেন, ঠিক আছে? আজকে বলি কালকের অফার কি। আগামীকাল national day Qatar, national day free সবাই। সো বাংলাদেশ থেকে যারা ফাইল দিবেন অবশ্যই কন্ডিশনে দিতে হবে। ইনশাল্লাহ তিন থেকে চার মাসের ভিতরে আমরা আবেদন করে দিব ইনশাল্লাহ। ভিসা না হলে ফুল টাকা রিফান্ড। তো আপনারা কাতার কর্নিশ ব্রাঞ্চে যখন আসবেন, আসার পরে সাথে সাথেই আপনাদের কাতার আইডি দিয়ে দিবেন, এটার জন্য বলা না লাগে। আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে আমি ইঞ্জিনিয়ার শামসুল হক। প্রিয় বন্ধুগণ, আগেই বলে নিচ্ছি ভিডিওটি তুলনামূলক একটু লম্বা হবে, সো এই ভিডিওটি দেখতে হবে এবং শেয়ার করতে হবে। আজকের চেকলিস্ট আমি আপনাদেরকে দেখাবো কর্নিশ ব্রাঞ্চের টোটাল এখানে হচ্ছে আঠাইশ জন আর এখানে হচ্ছে বারো জন, তাহলে চল্লিশ জন লোক আসছেন আজকে আমাদের কাতার কর্নিশ ব্রাঞ্চে, ঠিক আছে? তো আপনারা কাতার কর্নিশ ব্রাঞ্চে যখন আসবেন, আসার পরে সাথে সাথেই আপনাদের কাতার আইডি দিয়ে দিবেন, এটার জন্য বলা না লাগে। দেওয়ার পর আমরা এটা নোট করব, তারপর আপনাদের সাথে আমরা পুরোপুরি আলোচনায় যাব। আজকে বলি কালকের অফার কি। আগামীকাল national day Qatar, national day free সবাই। সো কালকে অফিস টাইম হচ্ছে দুপুর দুইটা থেকে রাত নয়টা ত্রিশ পর্যন্ত, এই সময়ের ভিতরে আপনার অফিসে আসবেন, ঠিক আছে? সো কাতারে যাদের ফ্যামিলি আছে পারবেন, এবং আমাদের নিজস্ব কোম্পানিতে ট্রাস্ট গ্লোবালের টিমে একজন ড্রাইভার লাগবে, দক্ষ ড্রাইভার, যিনি কাতারে পূর্বে ছিলেন এবং লাইসেন্স আছে, আপনি এখন বাংলাদেশে আছেন। আপনাকে আমরা হায়ার ভিসাতে নিয়ে আসবো এবং পরবর্তীতে আপনার ভিসা আমরা চেঞ্জ করে আমাদের কোম্পানিতে নেব। যা যা সাপোর্ট লাগে আমরা করবো, ঠিক আছে? এতে আপনার কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ টাকা আমরা ব্যয় করবো, জাস্ট টিকিট কেটে চলে আসবেন, ঠিক আছে? সো আমরা যে কাজ করি, প্রত্যেকটা কাজ আমরা এগ্রিমেন্ট অনুযায়ী করে থাকি। আমি আপনাদেরকে দেখাবো, আমাদের চার পেজের একটা এগ্রিমেন্ট আছে। এগ্রিমেন্টে আমরা আমরা কি লিখে থাকি এবং আপনার সাথে যা যা কথা হয় তাই লেখা থাকে, ঠিক আছে? টার্মস এন্ড কন্ডিশন এটা লেখা আছে কিনা, আমার অনুপস্থিতি ম্যানেজার আপনাদের সাথে যে এগ্রিমেন্ট করেন সেটা আপনি ভালোভাবে পড়বেন, তারপর এটা সাইন করবেন, ঠিক আছে? আপনি উইদাউট রিড, আপনি না পড়ে কখনো সাইন করবেন না। পরবর্তীতে বলবেন যে আমরা আপনারা কি লিখে দিয়েছেন আমরা দেখি নাই, এরকম কোনো কথা যেন বলা না যায়। অনেক মানুষে মুহূর্তের ভিতরেই কথা পরিবর্তন করে। সো আপনারা আগে পড়বেন, তারপরে দেখে শুনে সাইন করবেন, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে ওয়ার্ক পারমিটে ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান, আমাদের কাছে জাস্ট গ্রিসের ভ্যাকেন্সি আছে এবং আজারবাইজানে আমরা সম্পূর্ণ টাকা ভিসা ওয়ার্ক করে নিচ্ছি উইদাউট সিকিউরিটি, এক টাকাও আগে দিতে হবে না, ঠিক আছে? সো এইগুলো হচ্ছে অফার। আর্মেনিয়াতে এখনো আমরা সম্পূর্ণ টাকা পৌঁছানোর পরে নিচ্ছি। একমাত্র Trust Global International ছাড়া কেউ আর্মেনিয়াতে এখনো পৌঁছার পরে টাকা নিতে পারতেছে না। Because why? আর্মেনিয়াতে এখন রেস্ট্রিকশন চলতেছে ব্যাপকভাবে। আর্মেনিয়া এয়ারপোর্টে যারা যাচ্ছেন সবাইকে এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে। সো যারা যাবেন ট্রাস্ট গ্লোবালের সাথে যোগাযোগ করবেন, তবে করবেন তবে অনলি কাতার থেকে আমরা এখন ফাইল প্রসেস করতেছি। আর বাংলাদেশ থেকে যারা ফাইল দিবেন অবশ্যই কন্ডিশনে দিতে হবে। ইনশাল্লাহ তিন থেকে চার মাসের ভিতরে আমরা আবেদন করে দিব ইনশাল্লাহ। ভিসা না হলে ফুল টাকা রিফান্ড। প্রিয় সুধী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।